এক রাজ্যর ছিল একটি পা এবং একটি চোখ ছিল, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দয়ালু ছিলেন। একসময় একটা রাজ্য ছিল, সেখানকার রাজার কেবল একটি পা এবং একটি চোখ ছিল, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দয়ালু ছিলেন। তার রাজ্যের সকলেই তাদের রাজার কারণে সুখী এবং সুস্থ জীবনযাপন করতেন। একদিন রাজা প্রাসাদের করিডোর দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তার পূর্বপুরুষদের প্রতিকৃতি দেখতে পেলেন। তিনি ভেবেছিলেন যে একদিন তার সন্তানরা একই করিডোরে হেঁটে যাবেন এবং এই প্রতিকৃতিগুলির মাধ্যমে সমস্ত পূর্বপুরুষদের স্মরণ করবেন। কিন্তু রাজা তার প্রতিকৃতি আঁকেননি। শারীরিক অক্ষমতার কারণে তিনি নিশ্চিত ছিলেন না যে তার চিত্রকর্মটি কেমন হবে। তাই তিনি তার এবং অন্যান্য রাজ্যের অনেক বিখ্যাত চিত্রশিল্পীকে রাজদরবারে আমন্ত্রণ জানিয়েছিলেন। রাজা তখন ঘোষণা করেছিলেন যে তিনি নিজের তৈরি একটি সুন্দর প্রতিকৃতি প্রাসাদে স্থাপন করতে চান। যে কোনো চিত্রশিল্পী এটি করতে পারেন, তাকে এগিয়ে আসা উচিত। চিত্রকর্মটি কেমন দেখাচ্ছে তার উপর ভিত্তি করে তাকে পুরস্কৃত করা হবে। সকল চিত্রশিল্পী ভাবতে শুরু করেছিলেন যে রাজার কেবল একটি পা এবং একটি চোখ আছে, কিভাবে তার ছবি এত সুন্দরভাবে আঁকা যায়? এটা সম্ভব নয় এবং যদি ছবিটি সুন্দর না হয় তাহলে রাজা রেগে যাবেন এবং তাদের শাস্তি দেবেন। তাই একে একে সবাই অজুহাত দেখাতে শুরু করলেন এবং বিনয়ের সাথে রাজার ছবি আঁকতে অস্বীকৃতি জানালেন। কিন্তু হঠাৎ একজন চিত্রশিল্পী হাত তুলে বললেন যে আমি তোমার একটি খুব সুন্দর প্রতিকৃতি তৈরি করব যা তোমার অবশ্যই পছন্দ হবে। রাজা এটা শুনে খুশি হলেন এবং অন্যান্য চিত্রশিল্পীরাও কৌতূহলী হয়ে উঠলেন। রাজা তাকে অনুমতি দিলেন এবং চিত্রশিল্পী প্রতিকৃতি আঁকতে শুরু করলেন। তারপর তিনি অঙ্কনটি রং দিয়ে পূর্ণ করলেন। অবশেষে অনেকক্ষণ ধরে তিনি বললেন যে প্রতিকৃতিটি প্রস্তুত। সকল সভাসদ, অন্যান্য চিত্রশিল্পী কৌতূহলী এবং নার্ভাস হয়ে ভাবছিলেন, রাজা শারীরিকভাবে অক্ষম বলে চিত্রকর কিভাবে রাজার প্রতিকৃতি সুন্দর করতে পারেন? রাজা যদি ছবিটি পছন্দ না করেন এবং রেগে যান তবে কি হবে? কিন্তু চিত্রকর যখন প্রতিকৃতিটি উপস্থাপন করলেন, তখন রাজা সহ সকলেই হতবাক হয়ে গেলেন। চিত্রকর একটি প্রতিকৃতি তৈরি করলেন যেখানে রাজা ঘোড়ার উপর বসেছিলেন, এক পায়ের পাশে তার ধনুক ধরে এবং এক চোখ বন্ধ করে তীর লক্ষ্য করছিলেন। রাজা খুবই খুশি হলেন যে চিত্রশিল্পী রাজার অক্ষমতাগুলো কৌশলে লুকিয়ে রেখে একটি সুন্দর প্রতিকৃতি তৈরি করেছেন। রাজা তাকে বিরাট পুরস্কার দিলেন। নীতি: আমাদের সবসময় অন্যদের সম্পর্কে ইতিবাচক চিন্তা করা উচিত এবং তাদের ত্রুটিগুলি উপেক্ষা করা উচিত। দুর্বলতাগুলি লোকানোর চেষ্টা করার পরিবর্তে আমাদের ভালো জিনিসগুলিতে মনোনিবেশ করা শেখা উচিত। আমরা যদি নেতিবাচক পরিস্থিতিতেও ইতিবাচকভাবে চিন্তা করি এবং দৃষ্টিভঙ্গি নিই, তাহলে আমরা আমাদের সমস্যাগুলি আরও দক্ষতার সাথে সমাধান করতে সক্ষম হব। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.